হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি জিৎদার মানুষ মুভি নিয়ে কথাটা বলবো। তো ভাবছো এতদিন পরে কেন বলছি, মানে মুভিটা খুবই ভালো, মানে আমার মুভিটার স্ক্রিপ্টগুলো খুব প্রচণ্ড ভালো লেগেছে, সেই জন্য আজকে আমি কথাটা বললাম। মানে এত সুন্দর হয়েছে মুভিটার স্ক্রিপ্ট, ওই মুভিটাকে না নিয়ে কথা বললে হয় না। তাও ভালো বক্স অফিস কালেকশান একদমও আসেনি। প্রমোশনের তো খুবই ঘাটতি রয়েছিল, তাছাড়াও আরও অনেক কিছু ঘাটতি হয়েছে ওই ওই মুভিটার পিছনে। দেখুন বন্ধুরা, আমরা জানি যে জিদ্দা নিজস্ব প্রোডাকশান হাউস দিয়ে যতগুলো কাজ করেছে, প্রত্যেকটা প্রত্যেকটা মুভিতে ইউনিক কিছু রেখেছে, মানে নতুন নতুন কিছু করার চেষ্টা করেছে মুভিগুলো, মানে খুব সুন্দর করার চেষ্টা করেছে, নিজেরভাবে ভালোভাবে তৈরি করেছে বইগুলো। শুধুমাত্র প্রমোশন আর কিছু কিছু ইউটিউবারদের জন্য আজকে এই অবস্থা জিদ্দা। নিজেকে এই যে ইন্ডাস্ট্রি থেকে দূরে রাখা, এটাও একটা বড় ফল্ট। হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে থাকা উচিত না সবসময়, কিন্তু একটু থাকা, অ্যাক্টিভ থাকা ভালো। তো বইটা আমার খুবই সুন্দর লেগেছে, চাইলে তোমরা একবার দেখে আসতে পারো। আমি এতদিন পরে কথা বলছি কারণ বইটা নিয়ে কথা বলা উচিত ভাই। বাংলাদেশে ভায়া করে ইটা হয়েছে বলে বইটা কোনো রকম লাভ পেয়েছে, না তো পুরো ফ্লপ খেত। বইটার স্ক্রিপ্টটা দারুণ। আর I Khuku I যে প্রসেনজিতের যে বইটা করেছে না, জিৎদার প্রোডাকশান হাউস, খুব সুন্দর। কৌশিক দা এ সৌভিকদা লিখেছে, খুব সুন্দর, খুব সুন্দর করেছে, মানে কোনো কথা হবে না ওই ছবিতে স্ক্রিপ্টে।
তো এই চ্যানেলে যারা যারা আছো, শেয়ার সাবস্ক্রাইব সব করে নাও। জিৎদার আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
গল্পগুলো কিরকম ইন্টারেস্টিং, তাই না? একটা কথা বল।
আমি সত্যি জানি না ও কোথায়।
মানুষ হিসেবে আমি হারতে পারি, কিন্তু বাবা হিসেবে আমি জিততে চাই।